নমস্কার বন্ধুরা, mousumi kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি মুসুর ডাল আর কাঁচা আম দিয়ে একটি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি এতটাই লোভনীয় যে আপনারা সবাই খুব সহজেই এই রেসিপিটি বানিয়ে ফেলতে পারেন। চলুন দেখে নিন। তার জন্য দেখুন নিয়ে নিয়েছি কাঁচা আম। কাঁচা আমের খোসাটা ছাড়িয়ে নেব। দেখুন খোসাটা ছাড়িয়ে নিয়েছি, নিয়েছি কালো সর্ষে আর দুটো শুকনো লঙ্কা। দেখুন একটি কুকারে সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি আর ওই জলেতে ভালোভাবে ধুয়ে মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। ডালেতে সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিচ্ছি। মুসুর ডালটাতে আমি একটা সিটি দিয়ে নেব। এদিকে দেখুন আমি একটি কড়াই নিয়ে নিয়েছি আর কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে দুটো শুকনো লঙ্কা আর কালো সর্ষে ফোড়নে দিয়ে দেব। আর এই রান্নাটি গরমকালে খেতে কিন্তু অসাধারণ লাগে। দেখুন ফোড়নটি ভালোভাবে ভাজা হয়ে গেলে কেটে রাখা আমগুলো দিয়ে দিচ্ছি। এরপর সামান্য পরিমাণে লবণ অ্যাড করে দিলাম যাতে আমটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। আর সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। এরপর আমের টুকরোগুলো ভালো করে তেলেতে ভেজে নেব যতক্ষণ না পর্যন্ত আমের টুকরোগুলো নরম না হয়ে যায়। আমের টুকরোগুলো দেখুন নরম হয়ে গেছে। এই সময় সিদ্ধ করে রাখা মুসুর ডালটা দিয়ে দিচ্ছি। আপনারা বুঝতেই পেরেছেন আমি কি রান্না করছি। হ্যাঁ, আমি মুসুর ডাল দিয়ে tok dal রান্না করছি। গরমকালে কিন্তু সবাই আমরা টকের ডাল খেতে খুবই ভালোবাসি। ডালটা ফুটতে শুরু হয়ে গেছে। এই সময় আমি খেজুরের গুড় অ্যাড করে দিচ্ছি। আপনারা এখানে চিনিও ব্যবহার করতে পারেন। আমার কাছে খেজুরের গুড় ছিল, তো সেই জন্য খেজুরের গুড় অ্যাড করে দিয়েছি। খেজুরের গুড় দেওয়ার ফলে কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর টেস্টটাও কিন্তু অসাধারণ লাগে। বাঙালিদের গরমে তো টকের ডাল চাই চাই। তো আপনারাও এইভাবে আমার মুসুর ডাল দিয়ে এইভাবে টকের ডাল বানিয়ে নিন, দেখবেন সবাই কত খুশি হয়ে খাচ্ছে। তো আজকের amm diye tok dal রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। কোনো নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে আমি কোনো রকম ভিডিও দিলে আপনারা সেটা প্রথমেই দেখতে পান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবারও কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব।